আমাদের হাত ধরে এই মিরপুরের আন্দোলনটা বেড়ে উঠেছে। আমরা দীর্ঘ এক ক্লান্তি লগ্ন পার করে আমরা বর্তমানে যেই পর্যায়ে এসেছি সেটি একটি স্বাধীন বাংলাদেশ। আপনারা জানেন ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি যদি ইতিহাসের দিক তাকান, আজকে আমরা যেই ভাষায় কথা বলতেছি সেই ভাষার যে অর্জনটা সেটা ছিল 1952 সালের ভাষা আন্দোলনের ভিত্তিতে। ভাষা আন্দোলনে যখন আমাদের দেশের যুবক ছাত্র সমাজরা বুক পেতে দেয়, যার মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ এবং আমরা পেয়েছিলাম একটি ভাষা, যে ভাষাটা আজকে আমরা মত প্রকাশ করি। কিন্তু আমরা মায়ের ভাষা বাংলা পেলেও কিন্তু বাংলা ভাষা আমি স্বাধীনভাবে কথা বলতে পারিনি। আমাদের এই ফেসিস্ট সরকার, স্বাধীনতার বয়স আজকে 53 বছর, কিন্তু এখনো আমি যদি শিওরিটি দিয়ে বলতে পারি যে আপনারা গণমাধ্যম তারা স্বাধীন ছিলেন না, বিচারক তারা স্বাধীন ছিল না, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট বলেন যেটাই বলেন কেউই স্বাধীন ছিল না। যার মধ্য দিয়ে এক কথায় আমরা শিক্ষার্থীরাও স্বাধীন ছিলাম না। আমরা কি রাজনীতি করব কি করব না সেটা আসলে বাতিয়ে দেওয়া হতো আমাদের ইউনিভার্সিটির একজন প্রিন্সিপাল থেকে। কিন্তু আমরা আজকে যে স্বাধীনতা অর্জন করেছি, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চাই যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে দলীয় কোনো রাজনীতি থাকবে না, যেটা থাকবে সেটা হলো ছাত্র সংসদ। দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের ক্যাম্পাসগুলোকে সুষ্ঠু এবং স্বাভাবিক রাখার ক্ষেত্রে আমরা চাই ছাত্র সংসদের ব্যবস্থা করা হোক এবং অতি দ্রুত আমরা যে স্টিম রোলারের শিকার হয়েছে নির্যাতনের, যাদের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যারা যে অপরাধ করেছে সে শুধুই অপরাধী, সেতে যে যেই দায়িত্বেই থাকুক না কেন, যে যেই দলেরই হোক না কেন, আমরা চাই যে বাংলাদেশে আমরা যারা বৃহত্তম এক আন্দোলন গড়ে উঠেছি, যে আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা এখনো চিন্তিত, আমরা ভয় পাচ্ছি যে অদূর ভবিষ্যতে আমাদের কি হয় কি হয় না। আমরা যারা প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছি, আমরা চাবো যে অভ্যন্তরীণ সরকারের মাধ্যমে যারা প্রথম সারির নেতৃত্ব দিয়েছে তাদের লাইফ সিকিউরিটি দেওয়ার। কেন না কেন আজকে যেই সরকার, ফেসিস্ট সরকার দেশ থেকে চলে গেছে, কিন্তু তাদের দোসর তারা কিন্তু দেশে রয়ে গেছে। আপনারা জানেন যে আমাদের যে 5 তারিখে বিভিন্ন থানায় অ্যাটাক করা হয়েছে, যদিও এগুলো শিক্ষার্থীদের কাজ না এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা শিক্ষার্থীরা করেও নাই। এবং আমি এটাও বিশ্বাস করি যারা যেই অস্ত্রগুলো নিয়েছে সেই অস্ত্রগুলো হতে পারে আবার অদূর ভবিষ্যতে আমাদের বিপদ ডেকে আনতে পারে। তাই আমরা চাই তার অতি দ্রুত সেই অস্ত্রগুলোকে থানার মাধ্যমে বিভিন্ন আইনি প্রক্রিয়ায় সেগুলো উদ্ধার করা হোক। যদি তা না করা হয় এই দেশটি অদূর ভবিষ্যতে গৃহযুদ্ধের দিকে যেতে পারে। তাই আমরা চাবো যে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এখন আমরা স্বাধীনভাবে বলতে চাই, স্বাধীনভাবে ভিডিও করে আমরা এফবিতে আপলোড করা বলেন বা যে কোনো জায়গায় বলেন আমরা দিতে চাই। আমরা স্বাধীনভাবে আইনি প্রক্রিয়া চাই, আমরা স্বাধীনভাবে বিচার ব্যবস্থা চাই, আমরা স্বাধীনভাবে আমাদের বিভিন্ন জায়গায় বিজনেস করতে গেলে দেখা গেছে চাঁদাবাজরা চাঁদা নেয়, আমরা কঠিনভাবে হুঁশিয়ার করে দিতে চাই যারা চাঁদাবাজি করে তাদেরকে এই দেশের ছাত্র সমাজ যদি 15 বছরের স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে, পালিয়ে যেতে বাধ্য করতে পারে, আমি বিশ্বাস করি আমরা যদি আবারও আন্দোলন সংগ্রামের ডাক দিই, এদেশ থেকে যত চাঁদাবাজ রয়েছে, দুর্নীতিবাজ রয়েছে, সন্ত্রাস রয়েছে, সকলেই এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তাই আপনাদেরকে আহ্বান জানাই, এ দেশ শুধু শিক্ষার্থীদের দেশ নয়, এ দেশ গণমাধ্যমের দেশ, এদেশ বিচার বিভাগের দেশ, এদেশ প্রতিটা প্রতিষ্ঠানের দেশ। তাই আমরা এককভাবে আন্দোলন করে কোনো কিছুই পারা সম্ভব হতো না যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না দিতেন। এবং আপনাদেরকে এতদিন ধরে আপনাদের মুখগুলো যারা চেপে ধরেছে, আমি বিশ্বাস করি আজকে দায়িত্ববোধ নিয়ে তাদের বিরুদ্ধে তারা যে কাজগুলো করছে এগুলো আপনাদের ফুটিয়ে তোলা উচিত এবং সর্বোপরি শিক্ষার্থীদের পাশে থাকা উচিত, যাতে যেই শিক্ষার্থীরা যে অঙ্গীকার করেছে এই দেশটিকে একটি নিরাপদ দেশ হিসাবে গড়ে তুলতে চায়, এই দেশটিতে শান্তির সার্বভৌমত্ব সর্বোচ্চ যাতে থাকে এবং আমরা যেন অদূর ভবিষ্যতে এই দেশ নিয়ে বহির্বিশ্বে আমরা বুক ফুলিয়ে বলতে পারি যে আমার দেশ একটি উন্নয়নশীল দেশ, আমার দেশ কোনো চাঁদাবাজের দেশ না, কোনো দুর্নীতিবাজের দেশ না। তাই আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা কথা দিলাম অবশ্যই এই দেশকে আমরা একটি নিরাপদ বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে পারবো। এই বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত করে ছেড়ে দিয়ে দিতে পারবো। আমরা এই বাংলাদেশকে অন্যায় অত্যাচারকে একেবারের জন্য কবর রচিত করে দিতে পারবো। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।